দেখেন তোতাপুরীর কোয়ালিটি দেখেন। কে ভাই, এটা কি চার বাট নাকি?
এবার চারবার।
এর একটা বাচ্চা হয়েছে?
গতবার আবার তিনটে বাচ্চা হয়েছিল, এবার কপাল একটা বাচ্চা হয়েছে।
এই দেখেন বাচ্চা চলে আসলো মাশাআল্লাহ। কে ভাই, এই বাচ্চাটা কি মেয়ে?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
সুপার একটা ছাগল। সাদ্দাম ভাই, এটা কত হাইটের ছাগলটা?
ভাই এটা 35।
আরেকটা কোয়ালিটিফুল ছাগল। সাদ্দাম ভাই, এটা কত হাইটের?
হ্যাঁ এটা ভাই 34।
দেখেন আজকে ছাগলগুলোর কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কি ইয়াং নাকি?
ইয়াং ওই প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ রাজস্থানের মাল ভাই, আমার সব আছে, সব রাজস্থানের মাল।
কে ভাই, এটা কি রাজস্থানের নাকি? কান কাটা। সাদ্দাম ভাই, এটা কি হরিয়ানা না ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা হরিয়ানা, এটা বাড়ি বাচ্চা ভাই, মেয়ে
মেয়ে? আরে কালার দেখেন, বয়স কেমন
ভাই। এটা কেবল 2 মাস বয়স।
ভাই? এটা কি জিবলা না ভাই?
হ্যাঁ জিবা।
এটা কি মেয়ে?
না ভাই এটা খাসির বাচ্চা, সেই জিনিস ভাই।
পাঁচ কি? কে ভাই, এটা কি পাঁচ ধরে?
হ্যাঁ এটা ব্যবসা পাঁচ।
সোনামণি, হ্যাঁ কি সুন্দর ভাই।
হ্যাঁ সোনামণি।
এটা বাচ্চা না ভাই?
হ্যাঁ বাচ্চা ভাই।
বয়সটা কেমন?
ভাই এটা 3 মাস, মেয়ে বাচ্চা।
মেয়ে? ছাগলের পাশাপাশি কি আর কিছু করা হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, ছাগলের পাশাপাশি এখন ডিজিটাল একটা বাগান তৈরি করতেছি, পেয়ারা বাগান।
পেয়ারা,
হ্যাঁ পেয়ারা, কলমের পেয়ারা বাগান 1.5 বিঘা লাগাইছি, অনেক সুন্দর বাগান সেটা।
তাই? আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সাদ্দাম ভাইয়ের লফটে। আসলে অনেক দিন পর সাদ্দাম ভাইয়ের এখানে আসলাম, মানে একটু সময়ের জন্য আসতে পারি না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে সাদ্দাম ভাইয়ের তোতাপুরী ছাগল। আসলে অনেক 100% তোতাপুরী বা উন্নত যে তোতাপুরী ছাগলগুলা সব ফার্মে আসলে দেখা যায় না। সাদ্দাম ভাইয়ের কাছে কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল ছাগল ভাই লালন পালন যেহেতু করে, অনেক বছর ধরে লালন পালন করে, তো যারা আপনারা পালন করতে চান এই ধরনের ছাগল কিন্তু দেখতে পারেন। ভাইয়ের কাছে বাচ্চা বড় সব মিলাই আছে। আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের দর্শক কেমন আছে?
দর্শক আশা করি আল্লাহ চায় তো ভালোই আছে। আপনি কেমন আছেন?
আছি ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
তো অনেকদিন পর আসলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসলাম এই জগতে, আবার ভিডিও দিইনি, মাঝে অনেক বিরতি ছিল, ব্যস্ত, তার জন্য দিইনি।
ব্যস্ত।
অনেকজন অনেক রকমের কথাবার্তা হচ্ছে, আলোচনা, ছাগল ভাই ভিডিও পাচ্ছি না আপনার, তার জন্য মনে হচ্ছে না অনেকদিন হয়েছে ভিডিও দিই।
হুম।
আসলে ভাই আমরা তো প্রান্তিক খামারি, আমি তো ব্যবসায়িক না, আমি ঘন ঘন ভিডিও দিব কি জন্যে?
আচ্ছা আচ্ছা।
আমি কি ওই হাট থেকে কিনে নিয়ে এসে ভিডিও দেবো? না, আমার খামারের ভিডিও যেটা ভালো মানের ওগুলো ছাগলের ভিডিও দেবো এবং বিক্রি করবো, কেউ যে দুর্নাম না করতে পারে।
হুম। আচ্ছা ভাই, মোটামুটি এখন কয় পিস আছে ছাগল?
আপনার এখন 14 থেকে 15 পিস আছে, 15 পিস বাচ্চা বাদে আছে 15 পিস।
15 পিস না ভাই?
হ্যাঁ
এর মধ্যে কি আপনি মানে বিক্রির মতো কিছু আছে কি বড় বাচ্চা মিলায়?
হ্যাঁ, আমার কাছে বাচ্চাও আছে, বড় আছে, গাভিন আছে, যেটা পছন্দ।
হুম।
আর বলতে পারে সাদ্দাম ভাই ভালো ভালো মাল রেখে দেয় আর খারাপ মাল ছেড়ে দেয়, অসম্ভব।
হুম।
আমার কাছে সবই সমান, আমার কাছে যেগুলো আছে সব এগিয়ে, যেটা পছন্দ হবে আমি সেটা দিতে রাজি।
হ্যাঁ। হুম।
কেন অন্য অন্য খামারে আপনার ভালো মাল রেখে দেয় আর খারাপ মাল বিক্রি করে দেয়, যেগুলো রিজেক্ট ওরা বিক্রি করে দেয়।
হুম।
আমি তা না ভাই, আমার বাচ্চা সহ আছে, গাভিন আছে, গাভিন ছাড়া আছে, যেটা নেবেন সেটাই আছে।
হুম। যেটা নিতে চাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, যেটা নিতে চাই ওটাই দেবো আমি।
দর্শক, আমি একটা একটা করে দেখাবো, যদি কোনোটা পছন্দ হয় ভাই ছাগলগুলো আপনারা দেখতে পারেন। দাম ভাইয়ের সাথে কথা বলে নেব। ভাই, তাহলে মোটামুটি যারা লালন পালন করতে চাচ্ছে তোতাপুরী, তাদের সম্পর্কে কিছু বলবেন?
ভাই হ্যাঁ অবশ্যই বলতে চাচ্ছি ভাই, তোতাপুরী ছাগল কিন্তু অনেক শৌখিন জিনিস, অনেক দেখতে সুন্দর, অনেক শখের জিনিস।
হুম, বলেন। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
মানে টাকা তুলনা হিসাবে ছাগলগুলো কিন্তু কম, টাকা তুলনা কিন্তু বেশি।
আচ্ছা। হুম।
ভাই যারা চিনে না জানে না তারা কিন্তু নিয়ে প্রতারণা হচ্ছে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
আসলে আমি বলতে চাচ্ছি যারা তোতাপুরী খামার আছে, যদি শখ থাকে তাহলে খামার থেকে নিতে হবে।
হুম। হ্যাঁ।
তোতাপুরী ওর মা বাপ বংশ থেকে এক পিস কেনেন।
হুম।
আপনি হুট করে তোতাপুরী হাট থেকে কিনলেন, ওর কাছ থেকে কিনলেন, তোতাপুরী বলে দিল, সেটা তোতাপুরী না ভাই।
হুম।
আর বংশ দেখতে হবে, মা দেখতে হবে, তারপর কিনতে হবে।
ভাইয়ের এখানে আসলে তোতাপুরী যেগুলা আপনারা জানেন, আমি অনেক ভিডিও করছি ভাইয়ের, তো এবারও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ভাই কিন্তু কোয়ালিটিফুল তোতাপুরী ছাগলই আনে। ভাই কিন্তু অনেক ভালো ভালো ছাগল।
আচ্ছা আর একটা কথা দেখেন, এখন কিন্তু তোতাপুরী অ্যাভেলেবল নাই, আগে কিন্তু অ্যাভেলেবল ছিল, অ্যাভেলেবল বিক্রি হতো।
হ্যাঁ। হুম।
এখন কিন্তু দেখেন তো শতকরা দুই একটা খামার মানে খামারে আছে, যারা তোতাপুরী ছাগল পালে তাদের কাছে আছে। এমন কিন্তু বাইরে কোনো শেষ, যেগুলো ছিল ওগুলো সব রিজেক্ট বাতিল জমা করা হয়ে গেছে, বাতিল হয়ে গেছে।
হুম। আচ্ছা সাদ্দাম ভাই, আমি এখানে আরেকটা কথা বলি, যারা খামার শুরু করতে চায় বা তোতাপুরিকে কি খাওয়ায়, মানে খাওয়ানো শুরু করে অবস্থান থেকে শুরু করে যদি একটু টিপস দিতেন তাহলে অনেকে হয়তো বা লালন পালন করে, মানে কিভাবে রাখবে, কিভাবে খাওয়াবে।
হুম হুম। আসলে তোতাপুরী হ্যাঁ, তোতাপুরী হলো নিয়ম হলো উচ্চ টাকা লাগবে, মাথার উপর রাখবে।
হ্যাঁ।
হ্যাঁ, মাছের আর ট্রে আছে, ট্রে যদি সুন্দর করে বানায় গোল করে দেয়, ওর মধ্যে খাবার দিবে, ওই মতো সে খাবে, খাওয়া দাওয়া আবার ওই মাছের মধ্যে শুয়ে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
আসলে কি দেশি ছাগল যেভাবে পালন করে ওই তোতাপুরী একই পালন।
হুম
যে অনেকজন বলে ভাই আমি প্রথমে কস ছাগল নিয়ে একটু পালন করতে চাচ্ছি, কস ছাগল যে খাবার খাবে ওই তোতাপুরী ওই ছাগলই খাবে।
হুম হুম
আপনার যদি কপালে যদি না থাকে ওই তোতাপুরিও হবে না, ওই দেশি ছাগলও হবে না।
হুম হুম।
এটা হলো কপাল।
না, এটাই তার কপাল ভালো থাকে আসলে, যেটা হাত দেয় সেটাই দোষ।
হ্যাঁ জস, ওটাতেই জস হবে। আমি যাচ্ছি যে শখ, যারা শখে পালবে ইয়া করবে, তোতাপুরী এক পিস হলো এক পিস কিনুক, আর নাহলে দেশি ছাগল 10টা 12টা না কিনে এক পিস কিনুক, লাভবান হবে।
হুম।
দেখে শুনে কিনতে হবে, এর মধ্যে দেখে শুনে কিনতে হবে, যার কাছ থেকে তার কাছ থেকে নিলে হবে না।
আচ্ছা, তাহলে আপনি পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন,
আমার বয়স হলো নাটোর বাইপাস, আমার নাম সাদ্দাম, আমার মোবাইল নাম্বার 01744595406। আর এই তোতাপুরী, যারা তোতাপুরী খাসি যাচ্ছেন, খাসি কিন্তু বাংলাদেশে তৈরি হয় না, কেউ করে না। একটা তোতাপুরী খাসি করতে গেলে কমপক্ষে 40,000 50,000 টাকা দাম হয়। সে যদি করতে চায় অগ্রিম বুকিং দিতে হবে, বুকিং দিলে ও তোতাপুরী খাসি হয়। আর বলে যে ভাই তোতাপুরী খাসি নেবো খাসি নেবো, ওগুলো কিন্তু খাসি না, ওগুলো কসের খাসি। কসের খাসি অনেক অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু তোতাপুরী যেগুলো 100 খাসি ওগুলা বুকিং দিতে হবে। আমার কাছে দেন আর যার কাছে দেন আগে বুকিং দিতে হবে। আমার কাছে একটা আছে, ওটা বুকিং দিছে, বুকিং বিক্রি হয়ে গেছে, বুকিং দিছে থেকে বিক্রি হয়ে গেছে, ওই খাসি বানাই দিছি।
তাই না ভাই?
হ্যাঁ
তো যাক, আলহামদুলিল্লাহ অনেক কথা বললাম, একটু সময় নিলাম, যেহেতু অনেক নতুন দর্শক থাকে, তাদের টিপস একটা দিতে হয় যে কিভাবে লালন পালন করে। আসলে তো সবাই এ ধরনের কথা বলার সুযোগ থাকে না, আর আমরাও বলি না, আবার একটু বেশি বললে মানুষ মনে করে যে এত কথা কেন বলে। তো যাক, আপনাদের ভালোর জন্য কথাগুলো বললাম, যদি মনে চায় ওইভাবে আপনি কাজ করতে পারেন। যে ছাগলগুলো দেখাবো ইনশাল্লাহ, যদি ভালো লাগে ভাইয়ের নাম্বারে কথা বলবেন, আর যদি ফার্ম ভিজিট করতে পারেন আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত চলুন শুরু করি। সাদ্দাম ভাই, এটা কি হরিয়ানা না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হরিয়ানা,
আচ্ছা, এটা মোটামুটি লাইফটা এটা হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট আছে ভাই 35।
35 না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ছাগলটা ভাই?
এটা নতুন ভাই 6 দাঁত, এই দেখেন।
6 দাঁত না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এটা কি বাচ্চা টাচ্চার আগে করছে,
এটা রাব্বির পাঠাতে বিট করানো আছে ভাই, 2 মাস পার হয়ে গেছে, 2.5 মাস প্রেগনেন্ট।
তাই না ভাই? আচ্ছা, ছাগলটা এদিক নিয়ে আসেন। তাহলে 2.5 মাস হলে প্রজনন করানো আছে না ভাই?
হ্যাঁ আমার কাছে এক পিসই হরিয়ানা ছিল ভাই, এক পিসই আছে, যে নেবে সে ভাগ্যবান হবে ভাই।
তাই না? ছাগলটা কিন্তু খুব সুন্দর লাগলো, আপনারা যদি ভালো লাগে আপনারা কথা বলবেন। সাদ্দাম ভাই, যদি এই ছাগলটা কেউ নিতে চায় কেমন কি দাম চাবেন?
হ্যাঁ ভাই, ভাই আমি বেশি নেবো না, আমি দাম যাচ্ছে হলো 30,000 টাকা ভাই।
30,000।
হ্যাঁ
তাহলে তো দর্শকের
30,000 না, আপনি 2,000 টাকা ছাড় দিলাম, 28,000 দাম।
28,000
হ্যাঁ 28,000। এ যে নেবে লাভবান হবে ভাই, আর একটা কথা বললাম
না। আশা করি আপনারা যারা দর্শক আছেন আপনারা বিবেচনা করেন, হাটের ভিডিও দেখেন, আমি সব খামার অনেক সময় করে থাকি। এটা 28,000 টাকা ভাই দাম হলে দিয়ে দেবেন, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। ভাই দুধ কেমন আসতেছে বর্তমানে?
ভাই। দুধ শুকা যাচ্ছে ভাই, এই যে মানে গাভীর হচ্ছে তো দুধ শুকা যাচ্ছে, দুধ দেখেন পানি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পানি হয়ে যাচ্ছে।
তাই না? দেখেন আমি একটু কাছ থেকে দেখা দিলাম।
এই দেখেন এখন লুকোচুরি নাই, এই দেখেন, এই যে।
ঠিক আছে। আচ্ছা তাহলে এটা 28,000 হলে সেল দিবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
অনেক বড় ছাগল ভাই, কানও দেখেন বিশাল বড় কান
না সুন্দর আছে, সুন্দর আছে ভাই, যদি ভালো লাগে কথা বলেন। সাদ্দাম ভাই এখানেও আরেকটা সুপার টুপার বাচ্চা, মেয়ে।
ভাই। এটা বাড়ি বাচ্চা ভাই, মেয়ে
আরে কালার দেখেন, বয়স কেমন?
ভাই। এটা কেবল 2 মাস বয়স, এটাও বুকিং হয়ে গেছে ভাই, এটাও টাকা দিয়ে গেছে, অগ্রিম টাকা দিয়ে গেছে।
2 মাস। কোথাকার লোক নিল এটা?
এটা হলো ঢাকা।
ঢাকা।
হ্যাঁ
কত দিয়ে সেল হলো ভাই?
এটা ভাই 40,000, এটা হলো 50,000 টাকা বিক্রি হচ্ছে ভাই, 3 মাস পর নেবে 50।
3 মাস পর নেবে। মেয়ে।
হ্যাঁ মেয়ে।
দেখ সুপার ভাই ফার্মে যদি ভালো লাগে এরকম বাচ্চা কখনো নিতে পারেন আপনি। দেখেন তোতাপুরি কোয়ালিটি দেখেন। কে ভাই এটা কি চার বাট নাকি?
এবার 4 বার, এবার গতবার আবার 3টে বাচ্চা হয়েছিল, এবার কপাল এবার একটা বাচ্চা হয়েছে।
এর একটা বাচ্চা হয়েছে? এই দেখেন বাচ্চা চলে আসলো মাশাআল্লাহ। কে ভাই এই বাচ্চাটা কি মেয়ে?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
কালার কি রে, সুবহানাল্লাহ। বয়স কতদিন?
ভাই এদের বয়স অনলি 5 দিন।
5 দিন। মাটা কত হাইটের?
মা হলো 35।
35। দর্শক 35 হাইটের একটা ছাগল দেখেন। ভাই দাঁতে কেমন ছাগলটা?
কেবল 6 দাঁত,
6 দাঁত না ভাই? আচ্ছা এটা তো কয়দিন হলো বিয়ে হয়েছে ভাই?
6 দিন।
6 দিন। আচ্ছা এই বাচ্চাটা সহকারে সেল দিবেন ভাই যদি কেউ নেয়?
হ্যাঁ কেউ না তাহলে আমাদের নাই।
দেখি বাচ্চাটা নিয়ে আসেন তো আরেকবার দেখাই।
বাচ্চা ভাই পলায় আছে।
দেখেন এই দেখেন 4 বাট আমি বলছি না, এই দেখেন, ঠিক আছে। মুখের পাঁচ দেখেন। দাঁতে কত
6 দাঁত, 6 দাঁত, এই দেখেন নতুন 6 দাঁত।
দেখি। আচ্ছা দর্শক বাচ্চাটা একটু আনা দেখেন, ঠিক আছে।
5 দেখেন, তারপর 5 দেখেন, 5। হ্যাঁ দেখেন
আচ্ছা ভাই বাচ্চা সহ তাহলে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, আলোচনার মাধ্যমে দেওয়া হবে।
আলোচনা। আচ্ছা দেখেন তোতাপুরি কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই এটা কি ইয়াং নাকি?
ইয়াং ওই প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট?
হ্যাঁ
এটা বয়স কতদিন?
আপনি 3 মাস প্রেগনেন্ট আছে ভাই।
3 মাস। এটা কত হাইটে ছাগলটা?
এটা হলো 34।
34। মাশাআল্লাহ। আচ্ছা ভাই হাইটটা কত আছে? 34 না?
34।
দাঁতে?
দাঁতে আবার 5 দাঁত,
আচ্ছা এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
4 দাঁত ছিল ভাই, আমি বয়স হলে এটা ব্রিডিং করাইছি।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এর দাম হচ্ছে ভাই হলো 90,000 টাকা দাম।
90,000। দর্শক দেখেন ওই পাশটা দেখি, কালারটা দেখা দেন তো সাদ্দাম ভাই, দেখেন। ঠিক আছে দর্শক, একবার ইয়াং, ঠিক আছে, আমি লড়াছড়া দেখা দিলাম, ভালো লাগলে কথা বলতে পারবেন।
এবার ইয়াং ছেড়ে দিচ্ছি
দেখেন সাদ্দাম ভাই ছাগলটা কত সুপার একটা ছাগল। সাদ্দাম ভাই, এটা কত হাইটের ছাগলটা?
ভাই। এটা 35।
35 না ভাই? বর্তমানে দাঁতে কেমন?
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত না? মুখের 5, মাশাল্লাহ। ভাই এটা কি এর আগে বাচ্চা টাচ্চা করছে না?
ভাই হ্যাঁ বাচ্চা আছে, আবার গাভিন আছে ভাই।
তাই না? আচ্ছা, এই ছাগলটা বর্তমানে কয়টা বাচ্চা হয়েছে এর আগে?
এটা এর আগে আসছিল ভাই 2টা।
তাই না? দুধ কেমন আসতেছে এখন?
এটা দুধ ভাই প্রত্যেক দিন 1 লিটার করে দুধ দেওয়া হবে, আবার বিকালে হাফ লিটার।
তাই না ভাই?
হ্যাঁ দুধের বাচ্চাগুলো খাওয়া দিচ্ছে, অন্য ছাগলের বাচ্চা খাওয়া দিচ্ছি ভাই।
আচ্ছা সাদ্দাম ভাই, যদি এইটা কেউ নিতে চায় কেমন কি দাম চাবেন?
ভাই এটার দাম হচ্ছে হলো আপনার হলো 70,000 টাকা।
70,000। দর্শক যারা দুধের তোতাপুরী চাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন। কিছুটা আলোচনার সুযোগ দেবেন সাদ্দাম ভাই?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, ওই পাশটা একটু ঘুরে দেখান তো দেখি, ওই পাশটা কালারটা দেখা দিই। আমি দুই পাশটা দেখা দিলাম দর্শক, যান ঘুরে দেন, সমস্যা নেই। তাহলে 70,000 না ভাই? দেখেন আরেকটা কোয়ালিটিফুল ছাগল। সাদ্দাম ভাই, এটা কত হাইটের?
হ্যাঁ এটা ভাই 34।
34। কে ভাই গাব টাব আছে নাকি?
না এটা বাচ্চা আছে ভাই, এটা বাচ্চা আছে, নিতে পারবো না, এটা বাচ্চা।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
এটা হলো এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। গাব প্রদান কোনো তথ্য?
এটা গাব নেই, বাচ্চা আছে ভাই।
বাচ্চা আছে? আচ্ছা, এই
কেউ যদি বাচ্চা ছাড়া নিতে চাই দেওয়া যাবে।
বাচ্চা ছাড়া নিলে দেওয়া যাবে না? আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাবেন?
এর দাম পড়বে হলো, নাম থাকছে হলো 75,000 টাকা।
75,000।
হ্যাঁ
আচ্ছা ভাই, কিছুটা অপশন দিবেন?
হ্যাঁ আলোচনা আছে।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। দুই পাশটা দেখা দিই, এ পাশটা দেখা দিই। ঠিক আছে, 75,000 না ভাই? ঠিক আছে। সাদ্দাম ভাই, আরেকটা দুধের ছাগল না ভাই?
ভাই হ্যাঁ
দেখেন আজকে ছাগলগুলোর কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ। সাদ্দাম ভাই, এটা কত হাইটের?
এটা 34 ভাই।
দাঁতে কেমন?
এছাড়া
এটা কি বাচ্চা টাচ্চা কোথায় রাখে না?
হ্যাঁ বাচ্চা দিয়েছিল, এটা গাভিন আছে ভাই। আর বাচ্চা বিক্রি করেছে কদিন আগে হলো 90,000 টাকা দিয়ে এক বাচ্চা।
তাই না ভাই? আচ্ছা সাদ্দাম ভাই, এইটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাবেন?
হ্যাঁ ভাই এর দাম যাচ্ছে হলো 80,000 টাকা।
80,000। আচ্ছা আচ্ছা, খুব সুপার কালার দেখেন। আচ্ছা, এটা একটু কিছুটা কম রাখবেন?
আলোচনা কত হবে শোনো।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন। এইখানে আরেকটা দেখেন সুপার কে ভাই, এটা কি রাজস্থানের নাকি?
হ্যাঁ রাজস্থানের মাল ভাই, আমার সব আছে, সব রাজস্থানের মাল।
কান কাটা। এটা হাইটটা কেমন ভাই?
এটা হাইট ভাই এটা 34।
গাব প্রদানের কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ গাব ভিডিও আছে, গাব আছে, শিওর গাব হ্যাঁ
তাই না ভাই? আচ্ছা, কত দিনের?
এটা আপনার 3 মাসের কাছাকাছি ভাই।
মুখের পাঁচ দেখেন ভাই, দাঁতে কি অবস্থা, কয় দাঁত?
এ দেখেন 5 দাঁত।
আচ্ছা একটু এদিক নিয়ে আসেন।
যাই হোক দর্শক, যদি ভালো লাগে আপনার কথা বলতে পারেন। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই 1 লক্ষ টাকা।
1 লক্ষ। কিছুটা অপশন দিবেন?
আলোচনা করতে পারে অল্প ভাই, অল্প বেশি না, অল্প।
আচ্ছা মুখটা একটু দেখা দিই। হ্যাঁ একটু দাঁড়া করান। তাহলে হাইট কত বললেন?
এটা 34।
34। প্রথম প্রেগনেন্ট না ভাই? ভালো লাগলে কথা বললেন দর্শক। সাদ্দাম ভাই এটা কি মেয়ে?
ভাই না ভাই, এটা খাসির বাচ্চা,
এই কালার কি কালার? চকলেট।
চকলেট।
মাশাআল্লাহ, মুখের পাঁচ দেখেন। বয়স কত?
বয়স ভাই কেবল 2 মাস। এটা বুকিং দিয়ে গেছে ভাই, খাসি করে দেওয়ার জন্যে।
2 মাস না?
খাসি করে দিয়েছি, এটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
কত দিয়ে বিক্রি হলো?
এটা 32,000 টাকা বিক্রি করে দিচ্ছি। তো তারপরে খাসি নিয়ে গেছে।
কোথাকার লোক নিল ভাই?
এটা হলো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। দর্শক যদি ভালো মানে এরকম ছাগল যদি ভালো লাগে আপনারা নিতে।
মুখে পাঁচ দেখেন, সে পাঁচ।
আচ্ছা ভাই এটা কি জিবলা না ভাই?
হ্যাঁ জিবা, হাই কোয়ালিটি জিবা।
কত হাইটের? হাইট কত?
এটা 35 ভাই।
দাঁতে কেমন ছাগলটা?
এটা 6 দাঁত, নতুন 6 দাঁত।
গা প্রয়োজনে কি অবস্থা ভাই?
এটা 2.5 মাস পার হয়ে গেছে ভাই।
2.5 মাস পার হয়ে গেছে না ভাই? খুব সুপার একটা ছাগল, ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন। তাহলে মোটামুটি ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম হচ্ছে ভাই 1,10,000।
আচ্ছা ওদিক নিয়ে আসেন। 1,10,000 চাচ্ছেন। একটা দুধের জিবলা তোতাপুরী ছাগল, যদি ভালো লাগে নেবেন। কিছুটা আলোচনা দিবেন ভাই?
সামান্য ভাই।
সামান্য না? আচ্ছা একটু দেখান তো, একটু মুখটা একটু স্থির রাখেন তো। যাই হোক ভালো লাগলে কথা বলেন। সাদ্দাম ভাই এটা বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা ভাই।
বয়সটা কেমন?
ভাই এটা 3 মাস মেয়ে বাচ্চা
মেয়ে, 3 মাস বয়স। এটা কেমন কি দাম চাচ্ছেন যদি কেউ নেয়?
ভাই। এর দাম থাকছে হলো 40,000 টাকা।
40,000। কিছুটা আলোচনার সুযোগ দিবেন তাই না?
হ্যাঁ অল্প অল্প আছে ভাই। হ্যাঁ
3 মাস বয়স, যদি ভালো লাগে 40,000 টাকা চাওয়া দাম, মেয়ে বাচ্চা। হ্যাঁ ওই পাশটা দেখি ভাই।
ভাই, একই কালার, হেভি কালার দেখেন, বংশ থেকে নিতে হবে ভাই, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে দর্শক যদি ভালো লাগে কথা বলে। মাশাল্লাহ ভাই, এইটা আরেকটা কি সুন্দর জায়গা ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই জিনিস, সেই জিনিস ভাই।
পাঁচ কি কে ভাই?
হ্যাঁ এটা বেলচা পাঁচ ভাই, হাই কোয়ালিটি বেলচা।
এটা কি পাঁচ ধরে? এটার ইয়া আপনার হাইট কেমন?
এটা ভাই, এটাও 34,
আচ্ছা দাঁতে কি অবস্থা?
6 দাঁত।
গাব পর্যন্ত কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ এটা গাব আছে।
আসলে কান ধরছে তো খুব লাফাচ্ছে, আর ছাগল তো কথা শুনতেছে না, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ ভাই,
তাহলে এটা কতদিনে গাব আছে
এটা এটা তো ভাই, এটা 2 মাস পার হয়েছে।
ভাই? এটা যদি কেউ নেয় কেমন কি দাম নেবেন?
এর দাম পড়বে হলো 1,05,000।
1,05,000।
1,05,000
দুধের পালান দেখেন, মুখের পাঁচ দেখেন, সব মিলায় একবার সুপার একটা ছাগল। ভাই কিছুটা আলোচনা দিবেন
সামান্য ভাই।
তাই না? আচ্ছা দর্শক ভালো লাগলে কথা বলতে পারে। সাদ্দাম ভাই এটাও কি মেয়ে?
ভাই হ্যাঁ এটা আমি,
এটার বয়সটা কেমন?
এটা 2.5 মাস।
2.5 মাস। দেখেন দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। 2.5 মাস বয়স, একটা মেয়ে বাচ্চা। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম পড়বে হলো 35,000 টাকা একদম।
মুখটা একটু ঘুরে দেখেন তো আমার দিকে। তাহলে 35,000 চাচ্ছেন, কিছুর আলোচনার সুযোগ দিবেন না?
হ্যাঁ
না?
না, এটা একদম বলে দিলাম। হ্যাঁ, মুখে 5 যাবে
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলেন। সাদ্দাম ভাই, সোনামণি, হ্যাঁ কি সুন্দর ভাই।
ভাই। হ্যাঁ শোনা মনে,
এটা বয়স কেমন?
এটা কেবল 6 দিন বয়স ভাই। এটা যে যে দেখবে সে পাগল হয়ে যাবে ভাই, বাস্তবে এসে দেখবে সে পাগল হয়ে যাবে। এটাকে এখনো কেউ দেখে নাই, দেখলে মনে করেন কারাগারি লেগে যাবে ভাই।
তাই না ভাই? এটা কি মেয়ে?
যে মেয়ে বাচ্চা।
আচ্ছা ভাই, এই বাচ্চাটা যদি কেউ নিতে চায়, বড় হলে নিল, কেমন কি দাম নেবে?
হ্যাঁ, 3 মাস পর নিতে হবে ভাই। আর এটা আলোচনার মাধ্যমে হবে, আসতে হবে।
দাম ওইটা আলোচনায়। আর যদি কেউ মা বাচ্চা সহ নিতে চায়,
হ্যাঁ তাও হবে, তাও দেবো আমি।
এর মা কোনটা আমি দেখা দেবো নি, ঠিক আছে? আচ্ছা আর মা দেখা দিচ্ছি
এই যে আমার 4 বার।
চারবার দেখি আর মাটা, ঠিক আছে। দর্শক এই দেখেন সুপার। মা বাচ্চা নিলে দিবেন না?
হ্যাঁ
ঠিক আছে। এইখানে আরেকটা দেখেন ভাই, এটা একটু পায়ে লাগছে না?
হুম
দর্শক এখানে একটু পায়ে লাগছে, আসলে ব্যথাতে একটু ন্যাংরাচ্ছে, ঠিক আছে কি? কবে লাগছে এটা পায়ে?
ভাই, এই 2-3 দিন, 2 দিন হয়েছে
তাই না? কিভাবে হলো হঠাৎ? আঘাতে আঘাতে না?
না, দেখতেছি মানে কোনো কিছু হচ্ছে, তার জন্য একটু ঠিক আছে পায়ে লাগছে তো।
ট্রিটমেন্ট দিতেছেন কি?
আর বাচ্চা আছে ভাই, আর বাচ্চা আছে।
তাই না ভাই? এর বাচ্চা হয়েছে?
হ্যাঁ
আচ্ছা এটা একটু দেখা দিল ভাই, একটু আগায় ধরেন তো। এটা দাঁতে কেমন ছাগলটা?
চলো,
6 দাঁত। আচ্ছা তাহলে মোটামুটি এটা কি কেউ নিলে দিবেন?
এটা বাচ্চা আছে, বাচ্চা দুধ খায় না ভাই।
বাচ্চা দুধ খায় না?
হুম ভাই,
আচ্ছা, তো ছাগলের পাশাপাশি আর কি করা হচ্ছে?
ভাই ছাগলের পাশাপাশি আমার তো দোকান আছে, অনলাইনে ছাপা দিই ছাগলের খাদ্য, গরুর খাদ্য, যা যা লাগে, দই থেকে শুরু করে যা যা খাবার লাগে সব আমার কাছে পাওয়া যায়। অনলাইনে সাপ্লাই দিই। এবং ওদের পাশাপাশি আমি পেয়ারা বাগান করছি, 1.5 বিঘা পেয়ারা বাগান করছি, 1.5 বিঘা বেগুন করছি, সেটা আপনাকে দেখাবো। আর যারা ছাগলের জন্য খাবার চাচ্ছেন অনলাইনে দেওয়া যাবে, কুরিয়ার সার্ভিসে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি।
তাই না ভাই?
হ্যাঁ
তো ভাই আপনারা যদি ভাইয়ের সাথে আপনারা পোয়ালের কাটিং চান, ভাইয়ের সাথে আপনার কথা বলেন, ওগুলো ভাই ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে করেন। আর ভাইয়ের যে পেয়ারা বাগানটা ঘুরে আসে, চলুন।
হ্যাঁ চলেন। ফেলা দিচ্ছি, পেয়ারা রাখবো না গাছে
প্রচুর ভাই,
কে পেয়ারা তুলতেছেন কে ভাই?
ভাই, এই গাছে এখন রাখা যাবে না।
কে?
ছোট গাছ না, লোড নিতে পারে তাই
দেখেন কত ছোট গাছে পেয়ারা ধরছে,
প্রচুর।
এই দেখেন কত এক গাছে দেখেন কতগুলা, এরা প্রতি সপ্তাহে খুলে ফেলা দিই।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ইয়া ভাই, মোটামুটি কতগুলো গাছ আছে?
এখানে বেগুনের চারা আছে 1000 পিস, আর পেয়ারা গাছ আছে হলো 900 পিস।
হ্যাঁ 900 পিস। কত সুন্দর। জায়গা কতখানি আছে ভাই?
জায়গা 2 বিঘা বেশি আছে।
দুই
পেয়ারা কি কই, 1.5 বিঘা লাগানো আছে।
1.5 বিঘার মধ্যে না?
হুম
কত পিস গাছ লাগাইছেন?
বেগুন লাগাইছি হলো 1000 পিস, আর আপনি হলো ইয়া লাগাইছি হলো পেয়ারা লাগাইছি হলো 500 নাকি 400 পিস পেয়ারা গাছে হবে।
1000 পিস পেয়ারার গাছ না?
হ্যাঁ,
তাহলে বর্তমানে বয়স কতদিন হয়েছে গাছের?
গাছের পেয়ারা গাছের বয়স হলো 2 মাস, আর বেগুন বয়স হলো আজকে নিয়ে হলো 19 দিন।
2 মাস। তাহলে ছাগলের পাশাপাশি বাগানও শুরু করে দিলেন?
অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, পেয়ারা সবার কাছে দোয়া চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সবার কাছে দোয়া করছি।
আমার নিজেরই ভালো লাগছে, কারণ আলহামদুলিল্লাহ যে আপনি এত সুন্দর একটা বাগান তৈরি করতেছেন।
এটা শখে প্রজেক্ট করছি আমি, শখে পালন করে ছাগলও পালন করছিলাম, সাকসেসফুল।
হ্যাঁ
আমি শখে, আমি দেখে ইউটিউবে দেখে এই শখটা আমি পূরণ করতে চাইছিলাম, শখটা পূরণ করতেছি।
ইনশাল্লাহ। তো ভাই পেয়ারা আপনি ধরেন এই যে এটা কি আপনি কারো কাছ থেকে দেখছেন?
আমি ইউটিউবে দেখছি ভাই, হ্যাঁ ইউটিউবে দেখে আমার শখ পূরণ হলো, শখ জাগলো, তার জন্য আমি শখ পূরণ করার জন্য আমি নিজেই।
ইউটিউবে দেখে না?
উদ্যোগ
পেয়ারা বাগানে কি লাভজনক আছে না?
হ্যাঁ, লাভজনক। শীতে তো মনে করেন আপনি 80 টাকা 90 টাকা কেজি, এক বাগান থেকে এক বিঘা জমির থেকে 4 লাখ 5 লাখ টাকা এক সিজনে বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
4 লাখ 5 লাখ টাকা এক সিজনে বিক্রি হয় আপনার।
হ্যাঁ
আর পেয়ারা কিন্তু 12 মাসে হয়, শীতকালে পেয়ারা কিন্তু অনেক দাম হয়, ঠিক আছে।
তাই না?
আর এই টাইমে পেয়ারা ধরে অনেক, কিন্তু দাম একটু কম হয়, এই লাগবো না। শীতকালে পেয়ারা আনার জন্য ব্যবস্থা করতেছি।
ব্যবসা না। দর্শক আপনারা যারা বাগান করতে চান, হ্যাঁ, ব্যবসার পাশাপাশি যদি আপনাদের মনে চায়, আসলে পেয়ারা বাগানে কিন্তু লাভজনক। আরেকটা কি বেগুন বাগান করছেন না? বেগুনও?
হ্যাঁ, বেগুন পাশাপাশি ওই আপনার পেয়ারা গাছের সাথে মাঝখান দিয়ে আমি আবার বেগুন লাগা দিছি।
হ্যাঁ।
বেগুন এবার বিক্রি করবো 4-5 লাখ টাকা।
আচ্ছা সাদ্দাম ভাই, এই যে বেগুন গাছে এগুলা যে পলিথিন গুলা কি জন্য দেওয়া আছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা বেগুন গাছে প্রতিদিন দেওয়ার উদ্দেশ্য হলো বেগুনটা ভালো হয়, পোকা ফোকা লাগে না, ওই ঘাস যে হয় ঘাসগুলো হবে না। হ্যাঁ, আর গাছও ভালো থাকে, খাদ্য পায়, হ্যাঁ অনেক সুবিধা ভাই।
হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ, মালচিং পেপার।
আমি অনেক জায়গায় এই জিনিসটা দেখছি, আমি দেখে আমি নিজে চিন্তা করছি কি ব্যাপার, এটা কি জন্য দেয়? আমার মাথা কাজ করে না, বুঝছেন? আমি বললাম পলিথিনটা রহস্যটা কি? তো এটা ঘাস না হওয়ার কারণ না ভাই?
হ্যাঁ, ঘাস না হওয়ার জন্য ফলনও বেশি হয়, ডবল হয়। যে এটা না লাগায় যে ফলন হবে, এটা লাগালে আর বেশি ডবল ফলন হয়।
তাই না ভাই?
হ্যাঁ
দর্শক আপনাদেরকে জাস্ট সাদ্দাম ভাইয়ের এই পেয়ারা বাগান এবং ভাই বাগুন বেগুনের বাগান করছে, খুব সুন্দর লাগলো। এবং পরিবেশ জানেন খালি ছাগল পালে, কিন্তু দেখেন এদিকে পেয়ারার বাগান নিয়েও ভাই আছে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো দর্শকের জন্য কি এটাই শেষ,
হ্যাঁ ভাই, কি বলবো আমি ভাই।
নাকি কিছু বলবেন দর্শকের বাগান টাগান করার জন্য?
হ্যাঁ, দর্শকের ইচ্ছে করে বাগান করতে পারে ভাই, অনেক লাভজনক।
আপনি হলো পেয়ারা কিন্তু এক সিজনে আমি কমপক্ষে বললাম 5 লাখ টাকা বিক্রি হয়।
হুম,
এমন কোন ভালো ধরনের ভালো পেয়ারা ধরলে 10 লাখ 12 লাখ টাকা পেয়ারা বিক্রি করা যায়। আপনার বাসায় বাগান থেকে এসে নিয়ে যাবে, আপনার কোথায় যাওয়া লাগবে না।
তাই না?
এই যে বেগুন, বেগুন লাগিয়েছি ভাই 4-5 লাখ টাকা বাগান থেকে, আমি বাগান থেকে বিক্রি করে দেবো ভাই।
তাই না?
হ্যাঁ, এসে নিয়ে যাবে
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে বরকত দান করুক। দর্শক আপনারাও যদি করতে চান করতে পারেন। তো আজকে যে বাগানটা বা সাদ্দাম ভাইয়ের কথাই পর্যন্ত
ভাই। আবার বাগান করতে কিন্তু উচ্চ জমি লাগবে, উচ্চ জমি লাগবে,
উঁচা জমি, তবে এই জমিটা কিন্তু অনেক উঁচা, ওই পাশটা না অনেকখানি নিচা আছে, ওই পাশটাও ভাইদের।
হ্যাঁ উচ্চ জমি লাগবে।
হ্যাঁ
তাহলে ওই গাছগুলাও, এখন তো বর্ষাকাল, বর্ষাকালে কোনো আবাদ হবে না ভাই, আবার গাছগুলো মরে যাবে।
হুম, তাই না?
বর্ষাকালে কিন্তু উঁচু জমিতে লাভজনক, দাম সবসময় বেশি পাবে।